আসসালামু আলাইকুম ভাই, সবেই যে কোনো একটা বস্তুর উপরে গর্ব করে থাকে, সবেরই একটা না একটা বস্তু থাকে গর্ব করার। আর এই উম্মতের গর্ব হইতেছে কোরআন। সুবহানাল্লাহ। আমরার গর্বের বস্তু হইতেছে কোরআন। আমরা এই কোরআনের উপরে গর্ব করতে পারি। যে হদিসের মধ্যে আছে, প্রত্যেকটা বস্তুর লাগে একটা গর্বর বস্তু থাকে, গর্ব করার জিনিস থাকে, যার দ্বারা নাকি সেইটি গর্ব করে থাকে। আর হুজুরে কইতেছে যে আমার উম্মতের জন্য গর্বর বস্তু হইতেছে কোরআন শরীফ, কালামুল্লাহ শরীফ, আল্লাহর কিতাব। এই কিতাব হইতেছে আমার উম্মতের জন্য গর্ব। মানে কিভাবে গর্ব? বা এই কোরআন আমাদের জন্য শিক্ষা করা, কোরআন শিক্ষা দেওয়া, কোরআন হেফজ করা, কোরআনের মধ্যে, কোরআনের উপরে আমল করা, কোরআনের প্রত্যেকটা অক্ষরের অক্ষরের উপরে আমল করা, এই সমস্ত এই উম্মতের জন্য একটা গৌরবের বস্তু। আমরা <clears throat> দেখুন, দুনিয়ার মধ্যে যত পুঁথি কইন আপনি, যত ধরনের কিতাবই কইন, যত ধরনের বই কইন, যত লাগলে একজন আশিকে মাশুকের পত্রই বলেন আপনি, একবার দুইবার পড়বে, তারপরে এই পত্রর মজা শেষ হয়ে যাবে, পুঁথির মজা শেষ হয়ে যাবে, অন্যান্য গান বাজনার মজা শেষ হয়ে যাবে। আপনি কোরআন থেকে একটা সূরা তেলাওয়াত করেন, সূরা তেলাওয়াত করে মুখস্থ করেন, হিফজ করেন, দেখবেন ওই সূরা হেফজ করার পরে এই কোরআনের সূরা আপনি একবার পড়েন, 10 বার পড়েন, 20 বার পড়েন, 50 বার পড়েন, 100 বার পড়েন, আপনি শতবার পড়েন, 500 বার পড়েন, 500 1000 বার পড়েন, দেখবেন এই কোরআনের মজা আপনার কাছ থেকে দূরে সরে চলে যাইবে না, আপনার কাছে আপনি বিরক্ত হবেন না। এই কোরআন যত তেলাওয়াত করবেন, ওই সূরা আপনি যত পড়বেন, এই সূরার মধ্যে তত মজা আপনার মধ্যে আসবে। ভাই, ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার উম্মতের জন্য একটা গৌরবের বস্তু আছে, আর ওই গৌরবের বস্তুটা হইতেছে এই কোরআন শরীফ। এই কোরআন শরীফের মধ্যে যদি আমরা আমল করি, কোরআন শিক্ষা দিই, পড়ি, আমরা অপরকেও যদি শিক্ষা দিই, দেখবেন এই কোরআনের গর্ব আমাদের কিয়ামত পর্যন্তই থাকবো। আর আমরা এই কোরআনের থেকে আমরা হেদায়েত কিয়ামত পর্যন্তই পাইব, কিয়ামত পর্যন্তই কোরআন আমাদের জন্য গৌরব। এ ভাই, হাদিসের মধ্যে যেমন ভাবে আইছে যে এই কোরআনটা আমরার জন্য গৌরব, আমরা গৌরবের বস্তু বানাই। আজকে আমরা এটারে দেখুন কীভাবে বস্তু বানাই রইছি। আজকে এটা আমরা ঘরের মধ্যে সাজায় থুয়ে দিছি এই কোরআনটারে। আজকে আমরা গৌরবের মতন আজকে লোম লাগছি না, আজকে আমরা গৌরবের মতন লইতেছি না, আমরা গৌরব করি না এই কোরআনের উপরে।
আজকে আমরা খালি ঘরের মধ্যে সাজা থুইছি, গোলা বালু দেয় কোরআনের উপরে মধ্যে দেখবেন ভরা বহুত মানুষেরই। এই কোরআনের খবর লই, আল্লাহর কালাম এটা। বেটা যেন তেন কথা না, যেন তেন পুঁথি না, এটা যেন তেন বই না। এই কালাম হইতেছে আল্লাহর কালাম, আল্লাহর লগে কথা কওয়া। এই কোরআন পড়া, কোরআন তেলাওয়াত করা, আল্লাহর লগে কথা কওয়া। তাই আমরা ভাই সবাই এই কোরআনের উপরে আমল করবার লাগি চেষ্টা করি ইনশাআল্লাহ।